আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো আমি জামরুল পাচ্ছি। তো এই যে আমাদের জামরুল গাছ, তো কিছু অংশ একদম আমার ব্যালকনির কাছে চলে এসছে। তো ওখানে অনেকগুলো জামরুল রয়েছে, সো সেইগুলো পারবো ভাবছি। তো দেখতে পাচ্ছ আমি শুধু হাত নিয়ে এরকম করছি, ওখানে একটা বলতা ঘুরঘুর করছে। তো চলো শেষ পর্যন্ত দেখে থাকো আমি কটা কি জামরুল পারি। তো আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, যে জন্য আমি ফোনটা কোনোভাবে রেখে এইভাবে ভিডিও করছি। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর বাংলাদেশ থেকে কারা কারা দেখছো সেটাও কমেন্টস করো, আর ইন্ডিয়া থেকে কারা কারা দেখছো সেটাও কমেন্টস করো, আর জামরুল খেতে কারা ভালোবাসো সেটাও কমেন্টস করো, আর কাদের বাড়ির ভিতরে এরকম গাছ আছে, জামরুল গাছ বা পাশে আছে সেটাও তোমরা কমেন্টস করো। চলো শেষ পর্যন্ত দেখে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো জামরুলগুলো না অনেকটা দূরে রয়েছে, আমি যেভাবে এই জন্য এরকম গাছটা টেনে, মানে গাছের ডাল টেনে টেনে এরকম নিয়ে আসছি গাছের কাছে, মানে হাতের কাছে। তো অনেক কষ্টে আমি কিছু জামরুল কালেক্ট করছি। তো শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখতে পাবে, কারণ এখন তোমাদের দেখালেও ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই না, আগে বললাম যেটা, যে জন্য তোমাদের সেইভাবে ক্যামেরার সামনে আনতে পারছি না। আমি কীভাবে টানা মানে হিঁচড়ে পারছি তোমরা শুধু দেখো। গ্রামে থাকলে না মানে গ্রামের মজাই আলাদা। গ্রামে কারা কারা থাকো সেটাও তোমরা কমেন্টস করে জানিও, আর তোমাদের গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে সেটা কমেন্টস করো। আচ্ছা, শহরে না বেশি দিন ভালো মানে আমি যাই, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত বলছি, শহরে বেশি দিন ভালো লাগে না থাকতে, কিছুদিন ঘুরতে যাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু গ্রামে সবসময় মানে আমার মনে হয় যে গ্রামটা সবসময় ভালো, বেশ চারিদিকে সবুজ, কি সুন্দর, যেন মনে হয় শান্তিপ্রিয়। এই দেখো কিছু পেরেছি জামরুল, এর মধ্যে নয় অনেকগুলো আছে পাখি খাওয়া, তো পাখি খেয়েছে কিছু। তো চলো সেটা তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই কটা কি পেরেছি। অনেক কষ্টে আমি পেরেছি, দেখো তোমরা, এই যে দেখো এতগুলো পেরেছি, এর মধ্যে দু একটা রয়েছে পাখি খাওয়া, ওগুলো আমি ফেলে দেবো। তো এই পর্যন্ত বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।